এটা হচ্ছে কি?
ওয়া পাবা হ্যান হাও ওয়া পাবা।
ওয়াপাবা। তারপরটা কি লেখা আছে?
হাও পাবা।
অর্থ কি? আমার বাবা ভালো বাবা, তাই?
আমার বাবা ভালো বাবা।
ওকে, তাহলে এটা তো পড়তে পারার কথা।
জি স্যার। ওয়া পাবা হ্যান হাও, আমার বাবা খুব ভালো।
রাইট, ওয়াপাবা, Yes, very good.
হয়েছে sir.
দেন এখানে কি লেখা আছে বলতে পারবেন?
স্যার প্রথমেরটা স্যার সেই, পরেরটা স্যার বুঝতে পারছি না।
প্রথমটা কি?
পু হাও পাবা সেই, মানে স্যার এই যে পড়লাম স্যার এর আগে।
না, থা কি হবে?
ও সরি স্যার, স্যার থা থা
থা, দেন she, থা she, he is.
থা শি পু হাও পাবা।
নো, শুনেন,
他是一个好爸爸。
থা শি ইগা হাও পাবা।
অর্থ কি?
他是一个好爸爸。
সে
সে একজন ভালো বাবা, তাই না?
ভালো বাবা। জি sir, is a good father.
Okay fine. Okay, sound শুনেন, বলবেন যে কি বলছে।
我的杯子，
কি বলছে?
ওয়াদা পেয়েছি
我的杯子，
অর্থ কি?
এক কাপ sir.
我的杯子，
ওয়াদা আমার গ্লাস sir.
我的杯子。
আমার গ্লাস অথবা আমার কাপ। গুড। তারপরটা শুনুন,
আমার কাপ।
一杯水，一杯水，
ই পেয়েছে,
অর্থ কি?
ই পেয়েছে একটা।
অর্থ কি?
স্যার বুঝতে পারছি না স্যার অর্থ।
一杯水，
一杯 水
ই পে, ই পে মানে এক কাপ,
ই পেয়েছে
এক কাপ পানি।
এক
এক কাপ।
一杯水。
কাপ পানি, এক কাপ পানি। কি হবে মেহেদি ভাই?
ও শোয়ে শোয়ে মানে পানি স্যার, এক কাপ পানি স্যার।
ওকে, দেন পরের লাইনটা শুনেন,
桌子上有一杯水。
নিচেরটা। হ্যাঁ, নিচের।
স্যার আরেকবার।
桌子上有一杯水。桌子上有一杯水。
আহ,
桌子上有一杯水。
চো ইসে।
কি হবে?
桌子上有一杯水。
কি বলছে বলতে পারবেন কি?
স্যার বুঝতে পারতেছি, বাট একসাথে তো অনেকটা।
桌子上有一杯水。
ইও ই পেয়েছে স্যার, নিচ মানে পরেরটা বলতে পারছি স্যার, আর আগেরটা মানে একসাথে বলতে পারছি না, ভুলে যাচ্ছি।
桌 子上有一 杯水。
চুজি, চুজি মানে কি বলুন তো? চুজি,
桌子上有一杯水。
চো জি।
চুজি সাং টেবিলের উপরে, ইয়ো আছে, ই পেই শুয়ে এক গ্লাস পানি।
আছে। এক এক কাপ স্যার পানি, এক গ্লাস পানি।
তাহলে তাহলে দেখেন
桌 子上 有一 杯水。
পরেরটা বুঝতে পারছি, প্রথমেরটা ভুলে গেছি word মানে।
চুজি সাং ইয়ো ই পেই শুয়ে, আর এখানে লেখা আছে这是我的杯子,
তো ই
this is my cup, এটা আমার কাপ। চাইনিজ কি হবে?
这是我的杯子。
এটা এখানে লেখা আছে। তারপরে চৌজি সাং ইয়ো ই পেই শুয়ে, অর্থাৎ টেবিলের উপরে এক কাপ পানি আছে, ঠিক আছে।
杯子。
উপরে কি লেখা আছে? বেইজিং না বেইজিং? বেইজিংটাকে চাইনিজে কি বলে জানো?
Beijing,
北京，
Beijing,
Beijing,
北京。
Beijing.
ঠিক আছে, বেইজিং, ওকে। এখানে চাইনিজে কি লেখা আছে বলতে পারবেন?
না স্যার,
<laughs> আচ্ছা, এখন শুনবেন, এখন শুনেন, এখন শুনেন তাহলে
অক্ষর স্যার এখনো পড়ে নেই স্যার।
北京人，
কি বলছে।
北京人。
Beijing rain,
অর্থ কি? বেইজিং এর মানুষ।
পেইজিং রেন মানে স্যার বেজিং এর মানুষ স্যার, রেন মানে মানুষ, মানুষ।
র্যান, র্যান অর্থ কি? বেইজিং এর মানুষ। ওকে, পরেরটা শুনেন।
北京饭店，北京饭店，
Beijing তানতিয়ান।
হ্যাঁ হ্যাঁ, তান্তিয়ান বলতে কোনো কথা নেই, ফান্তিয়ান।
北京饭店，
তান, ও ফানতিয়ান,
ফান, ফান্তিয়ান মানে কি?
পেইজিং ফানতিয়ান।
হ্যাঁ,
ফানতিয়ান মানে স্যার প্লেন না স্যার,
হোটেল, হোটেল, ফান্তিয়ান।
ফানতিয়ান মানে হোটেল। স্যার ভুলে যাচ্ছি তো স্যার, এর পড়লাম কিছুক্ষণ আগে স্যার।
北京饭店。
ফানতিয়ান।
北京饭店。
Beijing ফান্তিয়ান।
Beijing এর হোটেল, তাই না?
মানে বেইজিং এর হোটেল।
北京饭店。
hotel.
ওকে, এরপরে আমি যদি এইখানে লেখা আছে he is from Beijing, তা বলি না সে হচ্ছে Beijing এর মানুষ, সে হচ্ছে বেইজিং এর নাগরিক, তাহলে কি বলবো?
He is from Beijing. জি, সে কি বেইজিং থেকে এসেছে?
সে বেইজিং এর মানুষ, তাহলে কি বলবো?
থা।
হুম।
থা বেইজিং রেন।
ইয়েস, থা বেইজিং এর অথবা থা she, she আছে, ঠিক আছে?
থা থা She Beijing rain.
থা she Beijing রেন। থা she Beijing rain, সে হচ্ছে বেইজিং এর মানুষ।
মানুষ।
ওকে, আমি বেইজিং এর হোটেলে যাই, কিভাবে চাইনিজ বলবো?
我去北京饭店。
ওয়াসুই, কি হবে?
我去我去ওটা তো ছুঁয়ে হবে না?
我去北京饭店。
হ্যাঁ, সুই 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 মানে যাওয়া।
ছুঁই, জি স্যার।
শোনেন সাউন্ডটা, সাউন্ডটা শোনেন।
ছুঁই।
我去北京饭店。
ওয়াসুই বেইজিং ফান্তেন।
我去北京饭店。
我去北京饭店。
সুই, তে
我去北京饭店。
গুড। তারপরেরটা, হ্যাঁ, ওকে, এই এটা একটা মূলত major word, মানে তার একটি বই আছে, এটা চাইনিজ কি হবে?
He has one book.
বইয়ের ক্ষেত্রে একটা মেজর ওয়ার্ড বসায়, হ্যাঁ।
স্যার ওই যে পেন, ইয়া স্যার, পেন না Ben sir, Ben.
এ কি? pen, Pen
Pen.
本
Pen.
কি বলছে?
Pen.
本。
pan, third টোনে, তাই না? তাহলে এখানে লেখা আছে, এটা কি লেখা আছে এটা শোনেন, কি বলে,
Pen.
一本书。
কি বললো?
一本书。
一本书。一本书。
一本书。
本本。
本。
一本书。
ই পেন শু, ই পেন শু, পেন মানে হচ্ছে একটি, বইয়ের ক্ষেত্রে ই পেন শু।
一一本书。Pen.
আবার শুনেন, দেখেন,
一本书。
ঠিক আছে?
一本书。
জি স্যার।
ই পেন শু মানে হচ্ছে কি একটি,
一本书。
一本书。
একটি বই, তাই না?
一本书。
জি স্যার।
এরপর দেখেন
写字本。写字本。
কি শুনছেন বলেন?
写字本。
写字本。
শেজি জি pen.
C C C pen.
ওকে, এখন বলেন he has one book, তার একটি বই আছে, এটা চাইনিজ কি হবে?
他有一本书。
তারটা স্যার যে থামেন না।
তার, তার, তার মানে একজন না, থামেন মানে তো তারা।
হ্যাঁ। হ্যাঁ স্যার, ও তারা স্যার, থা।
হুম,
থা ইয়ো ই ই পেন শু।
他有一本书。
রাইট,
থা ইয়ো ই পেন শু।
他有一本书。
ঠিক আছে, তার একটি বই আছে।
বই আছে।
ওকে, বলেন আমার হচ্ছে মানে ক্যারেক্টার কপি আমার হানজে লেখা একটা বই আছে, এটা কি হবে? এখানে কি বলে শোনেন,
我有一个写字本。
কি বলছে বলুন তো?
我有一个写字本。
我有一个写字本。
কি বলছে?
我有一个写字本。না, এখানে একটু ভুল হয়েছে স্যার, পেনের আগে কি যেন।
রাইট, শিয়েজি, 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 জি ওই যে হানজি বলি না, হানজি, শিয়েজি, শিয়েজি মানে শিয়ে মানে লেখা, জি মানে ক্যারেক্টার, শিয়েজি ক্যারেক্টার লেখা pen.
হ্যাঁ, 写字写 字本। জি স্যার। 写字写字本。
ওয়াইও ইগা শিয়েজি পেন।
我有一个写字本。
রাইট, এটা তো চেনার কথা। নো, নো এর চাইনিজ কি?
不
ও ভেরি গুড। এখানে কি লেখা আছে বলতে পারেন?
不好。
ও হ্যাঁ, ভেরি গুড। এখানে কি লেখা আছে বলতে পারবেন?
স্যার, না স্যার, 不好意思, না স্যার, না না sir.
不喜欢。
হানজি
কি বলছে?
不喜欢。
不喜欢。
অর্থ কি? Don't like, পছন্দ করি না, তাই না?
Don't like. G sir, 喜欢মানে পছন্দ, I like. 我 喜欢।
এখন শোনেন এখানে কি বলে দেখেন,
这个电话不好。
কি বলছে?
আরেকবার স্যার।
这个电话不好。
这个电不好。
这个电话不好。
这 个电不好。
অর্থ হচ্ছে এই ফোনটি ভালো না, এই ফোনটি ভালো না, এটা চাইনিজ কি হবে? এই ফোনটি ভালো না।
This phone is not. 这个
ফোনের চাইনিজ কি?
ফোন স্যার, মোবাইল তো স্যার 手机 sir.
আর টেলিফোন?
মোবাইল। আর টেলিফোন স্যার,
টেলিফোন
电话。
这个电话不好。
哦，电话。
Right, তাহলে কি বলছে এখানে?
这个电话不好。
Yes, আবার বলেন।
这个电话不好。
这个电话不好。
Very good.
这 个电话不好。
পারবেন এখন? পারবেন?
জি স্যার।
ওকে, এখানে দেখেন আমি তাকে পছন্দ করি না, এটা চাইনিজ কি হবে?
我我不喜欢。
ওয়াপু শিহান তাকে বলবেন না, আমি তাকে পছন্দ করি না।
তাহলে 我他না 我不他喜欢。
কি হতে পারে বলেন, শোনেন।
স্যার।
我不喜欢他。
কি বলছে?
我不喜欢他。
我不喜欢他。
ওয়াপু শিহান থা, তাই না?
他
ওয়াপু শিহান থা,
我不喜欢他。
থা মানে তাকে, তাই না?
থাটা পরে লাগাইছে।
রাইট।
জি স্যার, সে বা তাকে।
আমি পছন্দ করি না তাকে, ঠিকই তো আছে। ওয়াপু শিহান থা।
我不喜欢他。
ওকে, মেডিসিন করে আরো দুইটা ধরবো।
ওকে স্যার, আমারও সময় কাছে এসেছে।
不客气。
কি বলছে বলেন তো?
不客气， your welcome.
不客气。
不客气，your welcome.
পোখাচ্ছি, পোখাচ্ছি। এখানে
谢谢，ধন্যবাদ। 不客气， your welcome.
不客气。
এখানে পোখাচ্ছি লেখা your welcome, তাই তো?
不客 气。
জি স্যার।
তো বলতে পারলেন, আর এটা আর কি বলবো। হ্যাঁ, পরে গেলাম। এই যে ডিশ, খাবার, খাবারের চাইনিজ কি জানি?
ওকে স্যার। চি, চিয়া মানে ঘর, চি মানে খাওয়া, চি।
হ্যাঁ, মানে খাওয়া বা ডিশ, খাবার, খাবারের চাইনিজ কি?
ও স্যার, সি, সাই সাই।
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 菜。
কি হবে? সাই।
菜。
সাই।
ঠিক আছে, সাই মানে কি?
সাই খাবার বা সবজি।
সাই মানে হচ্ছে খাবার বা সবজি।
সবজি।
অনুগ্রহ করে কিছু খাবার, অনুগ্রহ করে খাবার খাও, এটা চাইনিজ কি হবে? তিনটা ক্যারেক্টার বলছে মাত্র, দেখেন তিনটা ক্যারেক্টার।
খিং মানে স্যার অনুগ্রহ করে, প্লিজ।
হ্যাঁ,
খিং সাই চি।
না না, এখানে এখানে কি বলতে দেখেন এখানে।
দ্বিতীয় নম্বর ক্যারেক্টারটা সি।
হ্যাঁ, দুই নম্বর ক্যারেক্টারটা সি, রাইট। তাহলে কি হবে দেখেন,
请吃菜。
কি বলছে বলুন তো? চিং সি সাই।
সিং সি সাই।
সিং সি ছাই।
请吃菜。
ঠিক আছে,
请吃菜。
সাই, তাই না?
请吃菜。
জি, সিং সি ছাই।
প্লিজ খাও খাবার, হ্যাঁ মানে প্লিজ খাও খাবার, ইজি গ্রামার, ঠিক আছে? প্লিজ খাবার খাও, তাহলে সিং সি সাই বলতে পারবেন?
অর্থাৎ সিং সি ছাই, সিং সি ছাই।
এখন আমি বেইজিং এর খাবার পছন্দ করি না, তাহলে এটা চাইনিজ কি হবে?
ওয়াপো
ওয়াপ
ওয়াপো ওয়াপো সি
ওয়াপু শিহুয়ান, শিহুয়ান,
ছাই বেইজিং। ও স্যার, পছন্দ।
我不喜欢北京菜。
我不喜欢北京菜，我不喜欢北京菜。
রাইট, ওয়াপু শিহুয়ান,
我不喜欢北京菜。
আমি বেইজিং এর খাবার পছন্দ
পছন্দ করি না।
করি না। ওকে, চা, চায়ের চাইনিজ কি?
স্যার, আমার সময় শেষ।
এই একটা চায়ের চাইনিজ কি?
ছা ছা।
চা, চা। ওকে, ঠিক আছে, মেহেদী হাসান আপনি যান, তৌহিদ ভাই আসেন, তৌহিদ ভাই।
জি স্যার, আমি স্যার লিভ নিলাম স্যার, ভিডিওটা দিয়ে দিন স্যার।
ঠিক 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 আছে, তৌহিদ ভাই, ওয়ালাইকুম
আসসালামু আলাইকুম স্যার।
স্যার।
আসসালাম।
জি স্যার।
তৌহিদ ভাই, চায়ের চাইনিজ তো জানেন তাই না? এটা কিন্তু HSK 1 এর, 2 না।
জি। সা।
ছা, তাই না? কি হবে?
ছা। ছা।
茶，
ছা, সেকেন্ড টোন। এখানে প্রথমটা কি লেখা আছে বলতে পারবেন? চিনেন?
স্যার, প্রথমে যে ক্যারেক্টার এটা হচ্ছে সিং, মানে প্লিজ।
না, না, সিং হচ্ছে এটা।
পরে হইলো ও উপরেরটা,
এই এটা বল।
উপরের এটা, এটা তো ভুলে গেছি স্যার। দ্বিতীয় নাম্বারটা হচ্ছে সা।
আচ্ছা, ওকে, তাহলে শুনুন এখন
জি।
喝茶，
কি বলছে বলুন তো?
喝茶。
হা ছা। জি।
হা, হা মানে ফার্স্ট টোনে, তাই না? ফার্স্ট টোনে মিনিং কি?
হা। জি। পান করা।
পান করা। তাহলে হা আচ্ছা মানে কি?
চা পান করা।
গুড। পরেরটা কি বলতে পারবেন? একদম সহজ আরো।
সহজ।
পরেরটা।
হ্যাঁ, এটা আরো সহজ।
中国茶。
Yes, চুঙ্গো চা মানে চাইনিজ টি, তাই না?
中国茶。
中国茶。
জি।
Good. চুঙ্গো চা, তাই না?
中国茶。
দয়া করে চা খাও, এটা চাইনিজ কি হবে? দয়া করে চা পান করো।
青哈茶。
Good. দেখি তো ঠিক আছে কিনা।
请喝茶。
তাই না? চিং খা চা, হা ফার্স্ট নয়। এরপরে this is Chinese tea, এটা চাইনা, এটা হচ্ছে চাইনিজ চা, তাহলে কিভাবে বলবো?
G. 青哈茶。
This is Chinese tea.
这是中国茶。
Very good. 这是中国茶, দেখি তো কি আছে।
这是中国茶。这是中国茶。
ঠিক আছে।
这是中国茶。
জি স্যার।
ওকে, তাহলে পরেরটাতে যাই।
这是中国茶。
ওকে ফাইন। এটা খাওয়া, খাওয়ার চাইনিজ কি? ইট। ইট চাইনিজ কি?
সি।
সি, সি, দেখেন
সি।
吃，
কি বলছে? সি,
吃，
সি, ঠিক আছে।
সি।
ওকে, এখানে কি লেখা আছে?
সি।
এখানে কি পারবেন কি লেখা আছে?
স্যার, এই ক্যারেক্টার গুলোর সাথে আমি পরিচিত নাই, ক্যারেক্টার গুলো পড়া হয় নাই। শুধু প্রথমেরটা সি, এটা পড়া হয়েছে।
আচ্ছা তাহলে হ্যাঁ, এটাই পড়া হয়েছে। তাহলে শুনেন।
吃米饭，
কি বললো বলেন তো?
সি মি ফান, মানে
吃米饭。
মি ফান মানে হ্যাঁ, ভাত খাও না?
ভাত খান।
এরপর এরপরটা পারবেন?
রাইস। জি। সি। আহ,
যদি বলি এটা মিনিং হচ্ছে কি খাও, চাইনিজটা হচ্ছে এরকম, কি খাও।
সি শেংমা।
রাইট, ভেরি গুড। দেখি তো আসলে কি ঠিক আছে কিনা।
吃什么？
প্লিজ শর্মা একটা কল রিসিভ করতে একটু ওয়েট করেন, নিচে দুইটা পড়ার চেষ্টা করেন।
জি।
你吃米饭吗？你吃米饭吗？你吃什么？你吃米饭吗？
প্রথমটা হচ্ছে তুমি কি ভাত খাও? তাহলে চাইনিজ কি হবে?
你吃米饭吗？
ইয়েস, নি ছি মি ফান মা। দেখি তো ঠিক আছে না? আচ্ছা, এটা আসছে। পরেরটা কি? What do you eat, তুমি কি খাও? তাহলে কি হবে?
你吃什么？
ইয়েস,
你吃什么？
ঠিক আছে, নি সি শানমা। Okay fine. Taxi, taxi Chinese তো জানি আমরা সবাই না?
出租车。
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 ঠিক আছে, সুজুসা।
出租车。
ঠিক আছে, সা, সা ওই যে ই আছে, এটাকে আমরা আ সা,
出租车。出租车。车。
出租车。
আ
সুজুসা। আমি ট্যাক্সিতে চড়বো, আমরা বলি না আমি ট্যাক্সিতে চড়বো, তাহলে এটা চাইনিজ কি হবে?
জি।
I will take taxi, আমি ট্যাক্সিতে চড়বো বা ট্যাক্সিতে উঠবো।
যে হানজিটা এটা কি?
হুম, আচ্ছা শোনেন আগে, তারপরে বলেন যে কি বলছেন।
সুজুসার আগে।
我坐出租车。
কি বলছে বলেন তো?
坐
我坐出租车。
我坐
right, ওয়া চুও সুজুসা।
我坐出租车。
এই যেমন চুও, চুও মানে বসা বা চড়া, হ্যাঁ? তাহলে আমি একটি ট্যাক্সিতে চড়বো, ওয়া চুও সুজুসা।
জি, চোরা।
আমি কি করতে চাই, ট্যাক্সি কল করতে চাই, এটা চাইনিজ কি হবে বলতে পারেন? মানে ট্যাক্সি ডাকতে চাই আমি।
ডাকতে চাই, ডাক দাও।
হ্যাঁ, আমি ট্যাক্সি ডাকতে চাই, এটা চাইনিজ।
আহ,
আমি ট্যাক্সি ডাকতে চাই।
我想
ওয়া শিয়াং, রাইট। শুনেন তো কি বলে,
我想叫出租车。
我想sir এখানে
我想叫出租车。
ঢাকা তো অনেক করছি
কি বলছে?
করছি ঢাকা
ওয়া
ওয়া শিয়াং।
শিয়াং
না তো শুনি নাই তো আমি।
চিয়াও, চিয়াও নি চিয়াও আমরা পড়লাম না, নি চিয়াও শানমিংজি পড়েছি। এই যে চিয়াও মানে হচ্ছে ডাকা আর কি।
স্যার।
শুনতেছেন?
হ্যালো। জি স্যার, আমার নেটওয়ার্ক সমস্যা হচ্ছিল।
হ্যাঁ, শোনা যাচ্ছে। আচ্ছা, ওকে।
ওয়া শিয়াং চিয়াও সুচুসা।
এরপরেরটা ওয়াশিয়াং সুজুসা, ঠিক আছে। পরেরটা শুনেন।
সুজুসা। জি।
ফোন করা, টেলিফোন করা, এর চাইনিজ কি হবে?
তা তিয়ান হুয়া।
তা তিয়ান হুয়া, টু মেক এ কল, তাই না? মেক এ কল, তা তিয়ান হুয়া।
打电话。
তিয়ান হুয়া, সে ফোন করছে, বা ফোনে কথা বলছে এখন। সে ফোন করছে বা ফোনে কথা বলছে।
থা স্যার, থা আর তা এর মাঝখানের হানজিটা চিনি না।
他在打电话。
কি বললো?
থা চাই তা তিয়ান হুয়া।
রাইট, থা চাই তা তিয়ান হুয়া মানে সে এখন ফোন করছে। আমি আমার বাবাকে কল করলাম, তাহলে কি হবে?
ওয়া তা তা তিয়ান না স্যার, এখানে তো তার পরে পাপা চলে আসছে, পরে তা তিয়ান হুয়া, তিয়ান হুয়া আসছে।
Right, very very good, very good.
এটা কেমনে বলবো তাইলে?
হ্যাঁ, এবার বলেন যেভাবে আছেন। ওয়া তা বাবা, তা তিয়ান হুয়া, তা মানে হচ্ছে করা।
ওয়া তা পাবা তিয়ান হুয়া।
হ্যাঁ, তিয়ান হুয়া লা।
জি।
আপনি এটাও বলতে পারতেন ওয়া তা তিয়ান হুয়া লা বাবা, ওয়া বাবা।
তিয়ান হুয়া লা। ওয়া তা তিয়ান ওয়া। জি।
我打爸爸电话了。
ঠিক আছে।
ওয়া তা পাবা তিয়ান হুয়া লা।
হুম।
জি স্যার। ওয়া তা পাবা তিয়ান হুয়া লা।
我打爸爸电话了。
এটা কি বড় বড় চাইনিজ কি?
তা।
তা।
大。
ওকে, সে একজন ইউনিভার্সিটি স্টুডেন্ট, চাইনিজ কি হবে বলুন তো?
他是一个大学校না, 他是一个大, তারপরের দুটা হানজি চিনি না।
স্টুডেন্টের চাইনিজ কি?
学生。
কি হবে তাহলে? কি হবে?
他是一个大学生。
他是一个大学生。
ঠিক আছে, এটা তো পারেন না।
学生
Hi everyone.
大家。